হ্যালো এভরিওয়ান, আমি গতকালকে দেখিয়েছিলাম আমি একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি, কী কারণে যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি একটা আশ্রমে, মন্দিরও বলতে পারো। তো যে যেটা বলে ভালোবাসো সেটাই বলতে পারো। আর কথা বলতে বলতে রাস্তাটা ছিল কিছুক্ষণও বলতে পারো, বা বেশ আমাদের বাড়ি থেকে বেশিও দূরে নয়, হেঁটেই যাওয়া যায় বা গাড়ি দিয়েও যাওয়া যায়। আর এখানে ড্রেনের কাজ চলছিল, তো গাড়ি আসবে না বলছিল, আমরা হেঁটে হেঁটে চলে আসলাম। আর এখানে দেখো চলে আসলাম হেঁটে হেঁটে মন্দিরে। তো এই মন্দিরটা ছিল সোহংমণি আশ্রম। এখানে আসলে না খুব ভালো লাগে। আর এখানে দেখো আমি ঢুকেই পড়েছি। তা আমরা আমার যা পাশের বাড়ি মাসি আরেকটা যা ছিল, তো এখানে চলে আসলাম। আর ডান সাইডে ছিল যারা প্রান্তে করেছিল ওনাদের হয়তো এখানে রাখা হয়েছে, ঠিক আমি জানি না, কিন্তু যারা জানো তো জানোই। আর হ্যাঁ, মন্দিরটা কিন্তু খুব ভালো, এখানে আসলে না খুব ভালো লাগে। আর এই হলো সেই মন্দিরের যে সোহংমণি আশ্রম, ওনার নামেই পরিচিত। এই ছিল সোহংমণি। দেখো ওনাকে দেখে মনে হয় যেন আজও তিনি আমাদের মাঝে আছেন, এত ভালো লাগে। ওনার দিকে তাকালে না মনটা খুব ভালো লাগে। আর আমি এখানে প্রণাম করে নিয়েছি ওনাকে। তো এখানে প্রণাম করে তারপর চলে যাব ওনাদের উঠোন বাগানে। তো এই সোহংমণি আশ্রমে আসলে মনে হয় যেন অনেকটাই ভালো লাগে। আশ্রম বলে কথা। আর যে কোনো মন্দিরে যাও, যে কোনো জায়গাতে মন্দিরে গেলে কিন্তু মনটা একদম ফ্রেশ হয়ে যায়, কোনো দুঃখ কষ্ট বলে কিছু থাকে না। আর মন্দিরের ঠিক পেছন দিকের উঠানটায় দেখো খুব সুন্দর ফুলের বাগান করে রেখেছে ওনারা। তা আমার তো ফুল অনেক প্রিয়, আর ফুল গাছ দেখলে তো আমার একদম ভালো লাগে, তা আমিও ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে উনিকে আমিও ঠিক জানি না, কারণ অনেক দিন ধরে আমার এই আশ্রমে যাওয়া হয়নি। তো ভাবলাম আজকে যেহেতু উৎসব আছে ওখানে যাই, গিয়ে দেখে আসি। আর ছেলে মেয়েদেরও পরীক্ষা শেষ হয়ে গিয়েছিল, তো ভাবলাম ওদেরকেও একটু ঘুরে নিয়ে আসি। আর ঠিক পেছন দিকটাই উৎসবের সেই প্রসাদ বিতরণ হচ্ছিল, আমরাও বসে পড়লাম সেই প্রসাদে। দেখো প্রসাদটা কিন্তু খুব স্বাদ হয়েছিল। আর পাশে কীর্তন হচ্ছিল, আর এখানে হাত ধোয়ার জায়গাটা করেছিল। তো এই জায়গাটা কিন্তু বিশাল এলাকা জুড়ে। আর এখানে প্রকৃতির অনেক ছোট ছোট গাছ ছিল, সেটা তোমাদের ক্লিপ দেখাতে পারিনি, ক্লিপটা নেইনি তাই দেখাতে পারিনি। আর এখানে দেখো ওনা বাচ্চারাও চলে গিয়েছিল হাত ধুতে। তো আর রাস্তার ধারে বসেছিল কিন্তু মেলা। তো মেলাটা তোমাদের একটু দেখিয়ে দিই। আর আমার এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরাও যদি এখানে আসতে চাও তাহলে এসে কিন্তু দেখে যেতে পারো, তোমাদেরও খুব ভালো লাগবে। আর যারা এসেছো তো তারা জানোই কতটা ভালো লাগে এই মন্দিরটায় আসলে। আমার তো খুব ভালো লাগে, কারণ আমি অনেক দিন পরে গিয়েছিলাম, আমার খুব ভালো লেগেছিল। তো আমার ব্লগ ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর এখান থেকে আমি বেরিয়ে পড়ছি। টাটা।